আমি আল্লাহ তোমাদের ঠিকানা জান্নাত করিয়া জান্নাতের মধ্যে বসবাসের পারমিশন দিয়ে দিলাম, জান্নাতে বসবাস করো। এরপরে আল্লাহ বলেন, আদম, ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। হে আদম, এই যে গাছটা দেখা যাইতেছে, এই গাছের ফল খাইবে দূরের কথা, গাছের কাছেও যাইও না। এই জায়গায় একটা প্রশ্ন দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে বানানোর পরে দেখে করলেন, আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিন হাইসু রাগাদা শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছেও যাইও না। তাহলে আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রাখতে চায়, জান্নাতে রাখতে চায়। এই জন্য আল্লাহ বললেন, তুমি জান্নাতে, তোমাকে জান্নাতে থাকার জন্য আমি বানাইছি, তুমি জান্নাতে থাকবা, এই জন্য এদের কাছে যাইও না। যদি কাছে যায় গেল আর যদি ফলটা খেয়ে গেল, জান্নাতে আর থাকতে পারবা না। তাহলে আল্লাহর উদ্দেশ্য কি ছিল? জান্নাতে। আনতা ওয়া যাওজুকাল জান্নাত, তোমরা স্বামী স্ত্রী দুজন জান্নাতে বসবাস করতে থাকো। এই যে গাছটা দেখা যায়, এই গাছের ফল খাইবে দূরের কথা, কাছেও যেও না। কোন এক কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ দুজন গন্ধম গাছের ফল খেয়ে ফেললেন। বেহেশতি পোশাক শরীর থেকে খসে পড়ে গেল, তারা উলঙ্গ হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে তিনটা পাতা নিয়ে, গাছের পাতা নিয়ে নিজের লজ্জাস্থানকে ঢাকলেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের পাঁচটা পাতা নিয়ে নিজের লজ্জাস্থানকে ঢাকলেন।
এই জন্য পুরুষ মরলে তিন কাপড়, মহিলা মরলে পাঁচ কাপড়। দুইজন ডাকার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, আদম, কি হয়েছে? আমি তো আগেই তোমাদেরকে বলেছি, গন্ধম গাছের ফল খাওয়া যাবে না, গাছের কাছেও যাওয়া যাবে না। এবার আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, অপরাধ তো হয়ে গেছে, অপরাধ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, আদম, ক্ষমার ব্যবস্থা আছে, তবে জান্নাতে থাকার ব্যবস্থা নাই। ক্ষমার ব্যবস্থা আছে, তবে এখন থেকে আর জান্নাতে থাকতে পারবে না। না। আমি তো চেয়েছিলাম তোমরা দুজন জান্নাতে থাকো, এখন থেকে জান্নাতে থাকার আর ব্যবস্থা নাই, ক্ষমার ব্যবস্থা আছে। ক্ষমার ব্যবস্থা আছে না নাই? ও আদম, জান্নাত একটা পবিত্র জায়গা, এখন থেকে তোমাদের প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে। পবিত্র জায়গা অপবিত্র করা যাবে না। এই জন্য আমি আল্লাহ তোমাদের দুজনকে বাহির করে দিলাম। কিতাবের মধ্যে আসছে, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিদ্দা শহরের মধ্যে পাঠাইলেন, জিদ্দা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন শ্রীলঙ্কা। ওই শ্রীলঙ্কার ওই জিদ্দা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রীলঙ্কার মধ্যে পড়িয়া জঙ্গলের ভিতরে হাঁটতেছে আর হাওয়া হাওয়া বলতেছে, কই গেল আমার হাওয়া? আমি একা আমার হাওয়াকে আমি পাই না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়োগ ব্যথায় এই জায়গায় জিদ্দা পাহাড় অঞ্চলের মধ্যে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আদম বলিয়া চিৎকার করতেছে আর খুঁজতেছে। সুবহানাল্লাহ। একটা হলো ভিটা উচ্ছেদ, আর একটা হলো বিচ্ছেদ। দুইটা জ্বালা নিয়ে ঘুরতেছে। তাদের ভিটা ছিল জান্নাতে, তাদের ভিটার বাড়ি ছিল কোথায়? জান্নাতে। যদি দুজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একটা পাহাড়ের মধ্যে পালাইছেন, একটা ঝুপড়ি ঝাপড়ার মধ্যে কমপক্ষে জীবনটা কাটাইতে পারতেন, দুজন একসাথে থাকতে পারতেন, একজনের বিয়োগ বেদনা, একজনের দুঃখের মধ্যে আরেকজন শামিল হইতে পারতেন। একটা হলো উচ্ছেদের জ্বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভিটা থেকে তাদেরকে তাড়াইয়া জ্বালা আছে না নাই? কেমন জ্বালা? বুঝে যে বাড়ি ছেড়ে যায়, সেই বুঝে মাতৃভূমির কেমন জ্বালা। বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে, নবীজি মক্কার দিকে তাকায় এইভাবে কাঁদতে লাগলেন, মক্কা রে, তোর বুকে আমি নবীর জন্ম, তোর বুকে আমি লালিত পালিত হয়েছি, তোর কতটুকু মায়া আমার ভিতরে আছে, আমি বিশ্ব নবী এই মুহূর্তে টের পাইতেছি। আমার ব্যথা, আমার অন্তরটা ফাটিয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। এ মক্কা, তোকে ছেড়ে আমি চলে যাইতেছি, আমার সাধ্য মতে নয়। আল্লাহ পাকের আদেশে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাকে বলেছে, আমি এই মুহূর্তে হিজরত করতে হবে, এই জন্য তোকে ছাড়িয়ে যাইতেছি। তবে মক্কা জানিয়া রাখ, তোকে ছেড়ে যাইতে পারি, কিন্তু তোর মহাব্বত আমার অন্তর থেকে কমবে না। মাতৃভূমির মহাব্বত কতটুকু ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইলেন ভিটা উচ্ছেদ করে শ্রীলঙ্কায়। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দিলেন মক্কায়, জিদ্দায়। দুইজন দুই দেশের করিয়া, এক হলো উচ্ছেদের জ্বালা, আর এক হলো বিচ্ছেদের জ্বালা। স্বামী স্ত্রীর বিচ্ছেদের ঘটনা, একজন একজনের সাথে সাক্ষাৎ নাই, শুধু জ্বালার উপরে জ্বালা। একজনে বলে আদম, একজনে বলে হাওয়া, একজনে বলে আদম আদম, একজনে বলে হাওয়া হাওয়া। আদম আদম বলতে বলতে, হাওয়া হাওয়া বলতে বলতে 350 বছর কাটিয়ে গেল। কয়শো বছর কাটছে? 350 বছর শুধু আদমে হাওয়াকে খুঁজতেছে, আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদমকে খুঁজতেছে। কোথায় পালাইলো, কোথায় গেল আমার আদম? আদম বলতেছে, কোথায় গেল আমার হাওয়া? দুজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন 350 বছর পরে এই একটা মাঠ আছে, একটা পাহাড় আছে, এটার নাম হলো জাবালে রহমত। পাহাড়টার নাম কি?
জাবালে রহমত।
জাবালে রহমত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছরের ভিতরে হাঁটিয়া হাঁটিয়া মক্কার উপক্রমে পৌঁছলেন। হযরত আদম আলাইহিস সালাম জাবালে রহমতের ওই পাশে দিয়া আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাশে দিয়া, দুইজন দুই দিকে উঠতে লাগলেন। একজনের মুখে আদম, আরেকজনের মুখে উচ্চারিত হইতেছে হাওয়া। এমন তো অবস্থায় 350 বছর পরে ওই জাবালে রহমতের ঠিক মধ্যস্থলের মধ্যে আদম আর হাওয়ার সাক্ষাৎ হয়ে যায়। 350 বছর পরে সাক্ষাৎ হওয়ার মজাটা ওয়াজ করিয়া কি বোঝানো যাবে? একজন একজনকে ধরিয়া এমন একটা কান্না করলেন, এমন খুশি হলেন, এমন আনন্দিত হলেন। 350 বছরের বিচ্ছেদের জ্বালা আরাফার ময়দানে জাবালে রহমত, আরফুন শব্দের অর্থ হইল পরিচয় লাভ করা। কি করা?
পরিচয় লাভ করা।
এই জন্য এই মাঠটার নাম হলো আরাফার মাঠ, আরাফার ময়দান। কেন? ওই আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আরেকজনের সাথে কয়শো বছর পরে পরিচয় হয়েছে?
350 বছর।
350 বছর পরে পরিচয় হওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইতিহাসের খাতায় এর নামটাই দিয়ে দিয়েছেন আরাফা। সুবহানাল্লাহ বলে। এই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আরেকজনকে ধরে একটা কান্না দিলেন। এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকায় বলেন, আল্লাহ, 350 বছর একটা ভুলের কারণে, 350 বছর একটা অপরাধের কারণে আপনার দরবারে আমরা ঘুরতেছি, আপনার দরবারের আসামি হয়ে আমি আদম 350 বছর হয়ে যায় আপনাকেই ডাকতেছি, কোনো সাড়া শব্দ নাই। ওগো আল্লাহ, এই আরাফার ময়দানে স্বামী স্ত্রী একত্রিত হয়ে আপনার কাছে দোয়া জানাই, আপনার কাছে দরখাস্ত জানাই, আপনি আমাদেরকে আপনার হাবিবের খাতিরে মাফ করিয়া দেন। আপনার হাবিব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও আদম, তুমি হইলাম সর্বপ্রথম মানুষ, আউয়ালুন নাস, তুমি পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আর আমি নবীদের মধ্যে সর্বশেষ নবী বানায় পাঠাইবো মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর মধ্যস্থলে হাজার হাজার নবী আসবে, তবে ওই নবী যেন আমার মহব্বতের নবী হবে, ওই নবী যে আমার দোস্ত হয়ে যাবে, ওই নবী যে আমার বন্ধু হবে, এটা তুমি কিভাবে জানলে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আপনি আমাকে যেই দিন বানাইছেন, আপনি আমার দেহটা আমার বডিতে যেই দিন বানাইছেন, 60 হাত লম্বা বডি, এমন বডির ভিতরে যখন ডুব দিয়ে দিলেন, আমি আদম দেখতে পাই আপনার আরশের খুঁটির সাথে আরেকটা নাম লেখা, আপনার নামের সাথে আরেকটা নাম মিলিত আছে। আমি আদম বুঝতে বাকি রইল না, আমি আদম সর্বপ্রথম মানুষ, আমার নামটা ওই নামের সাথে মিলে নাই। আমার পরে অন্য নবী আসবে, এই নবীর নাম ওই নামের সাথে মিলে নাই। এমন কোন মানুষে, যে মানুষের নামটা আপনার নামের সাথে মিশিয়ে গেল, আমার বুঝতে বাকি রইল না, যে নামটা আপনার নামের সাথে মিশতে পারে, ওই মানুষটাই আপনার বন্ধু হইতে পারে, এই মানুষটাই আপনার বন্ধু হবে। সুতরাং আপনার ওই হাবিবের খাতিরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার ওই রাসূলের খাতিরে, ওই মুহাম্মাদের খাতিরে, ওই দুস্তের খাতিরে আমাদেরকে ওই ভুলটা যেন করেছি, ওই ভুলটা ওই দিন গাছের কাছেও যেন আপনি বলেছেন, আমরা ভুলে খেয়ে ফেলেছি, এই অপরাধটা আমাদেরকে মাফ করিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।